আমাদের বক্তব্য যে কথা আমরা বলে আসছি সে একই কথা বলেছি আমরা যে সংস্কার তো অবশ্যই করতে আমরা তো সংস্কারের কথা বলেছি সেই সংস্কারটা অবশ্যই করতে হবে কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায় আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত ইলেকশন করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে আপনার

তারা আয়োজন মানে কি হবে সংস্কার কমিশন যার প্রধান তারা ছিলেন সেখানে আপনারা কি কোন ওখানে টাইম ফ্রেম কথা বলার কোন প্রয়োজন নাই কারণ এটা তো সম্পূর্ণ আমাদের আভ্যন্তরীণ ব্যাপার আমরা আমরা সংস্কার কমিশনের সঙ্গে আমরা কথা বলছি তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং তারা যা চাচ্ছে আমরা সব তাদেরকে দিয়েছি ইতিমধ্যে আমাদের সঙ্গে একটা বৈঠক হচ্ছে তো সেই বিষয়গুলো তো আপনার প্রশ্ন উঠবে না জাতির জাতিসংঘের

এবং পৃথিবীর মধ্যে একটা নজির সৃষ্টি করবে আগামী ইলেকশনের উনি আসার দায়িত্ব দিলেন থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ